উত্তর ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভদীপ সরকার ওরফে প্রসূন সরকারের বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ করলেন এক মহিলা। গত আড়াই বছর ধরে তাদের মধ্যে সম্পর্ক ছিল বলে অভিযোগ করেন। অভিযোগকারীর পক্ষ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় শুক্রবার। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
হচ্ছে পলতা এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, টিএমসি কাউন্সিলর প্রসূন সরকার। তো তারপর থেকে সে আমাকে আহ, প্রস্তাব দেয়, আহ, খারাপ প্রস্তাব দেয় এবং তারপরে আমাকে বিয়েরও প্রস্তাব দেয়। তারপরে আমি ওনার সাথে রিলেশনে যাই। তারপরে ওনার একদিন ফোনটা অফ দেখে আমি জানতে পারি যে ওনার বিয়ে আছে এবং বাড়িতে বাচ্চা আছে একটা।
উনি কে উনি কে?
উনি হচ্ছে প্রসূন সরকার। তো ওনার বাড়িতে গিয়ে যতবার আমি বলি বাচ্চার ফটো কার, উনি সেটা বাচ্চাটাকে অস্বীকার করেন যে আমার রিলেটিভের বাচ্চা। হ্যাঁ, উনি বাচ্চাটাকে একদমই মানতে চাননি। যে আমি ততবারই বলেছি যে এটা বাচ্চাটার ফটো কার, বাচ্চাদের জামা কাপড় কার, উনি মানেনি। আমি অনেকবার বলেছি তোমার কোনো সম্পর্ক আছে, উনি মানেনি। লাস্ট কিছুদিন আগে আমি জানতে পারি ওনার একটা না একের বেশি তিনটে বিয়ে ওনার, এবং চার নম্বরটা আমি ছিলাম, হয়তো আমার সাথে ওই খারাপ জিনিসটাই হতে পারতো।
আপনাকে কি বিয়ে করেছিল?
না না, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমরা সম্পর্কটা অনেকটাই আগিয়ে নিয়ে গেছিলাম।
কতদিন ধরে যোগাযোগ আছে আপনার?
আহ এই ডিসেম্বর আসলে তিন বছর হবে।
তিন বছর যোগাযোগ আছে। আপনার অভিযোগ করছেন তিনি কে?
হুম হুম। তিনি হচ্ছে টিএমসির কাউন্সিলর, আহ পলতা এগারো নম্বর ওয়ার্ডের প্রসূন সরকার, যার ভালো নাম শুভদীপ সরকার। তো তারপরে তার বাড়ির লোককে যখন আমি জানাই, তার বোন আমাকে নানান রকম ভাবে বলে যে যাই করেছে আমার দাদা বিয়ে তো করেনি তোমাকে। তো তারপরে তার বোন শ্রুতি সরকার, তো আমি নানান রকম ভাবে তাদের সাথে ভালোভাবে কন্টাক্ট করে জানাতে চাই যে এই জিনিসটা করেছে আর যেন না করে, ঠিক আছে একটা নয় ভুল করে দিয়েছে। আমি একদমই সেখানে স্মুথলি জানাতে চেয়েছিলাম, কিন্তু তারা সেটা এইভাবে নেয়নি।
কোনো হুমকি আসছে আপনার কাছে?
হুমকি আমাকে লাস্ট প্রসূন সরকার দিয়েছে যে তুমি যদি জোর করে বলতে চাও তোমার সাথে আমার সম্পর্ক ছিল বা কিছু, আমি সোজা ডিনাই করে যাবো যে তোমাকে আমি চিনতাম না। আমি তখন বললাম যে তোমার মেসেজ, তোমার ভয়েস এগুলো তো আমার কাছে আছে না।
মৌখিক বলেছে না কোনো এস এম এস করে?
না, মৌখিক, মৌখিক,
মৌখিক।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ ফোনে ফোনে হ্যাঁ আমি থানায় অভিযোগ করেছি।
কি বললো পুলিশ?
পুলিশ বললো যে আমরা দেখছি ইনভেস্টিগেশন করে।
এফআইআর করেছে?
হ্যাঁ হ্যাঁ।
অভিযোগ করছেন একজন মহিলা, হ্যাঁ, কি বলবেন?
এটা আমাদের সম্পূর্ণ একটা অপ্রত্যাশিত ঘটনা। আর যেখানে অভিযোগ হয়েছে যে এজেন্সির কাছে, পুলিশের কাছে বা যেখানে, তারা তদন্ত করবে, তদন্ত করে যে ব্যবস্থা নেওয়ার নেবে। এখানে আর কি বলার আছে আমার।
ঠিক আছে।